sree sanjay sastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো, তথ্যগুলো বরাবরই পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। প্রচুর মাত্রায় টাকা পয়সা ধ্বংস হচ্ছে আপনার, তাহলে দেখুন এই ভিডিওটি। মানে প্রচুর মাত্রায় আপনার টাকা পয়সা ধ্বংস হচ্ছে, বিভিন্ন কারণে আপনি ধার দেনায় ফেসে গেছেন, ধ্বংস হচ্ছে টাকা পয়সা, কী করবেন বুঝতে পারছেন না। খুবই ছোট্ট প্রোগ্রাম, মন দিয়ে দেখবেন দর্শক বন্ধু। প্রচুর মাত্রায় টাকা পয়সা ধ্বংস হচ্ছে। আমি সবসময় রাহু নিয়ে বলি, দেখুন এখানে একটু দেখি, এখানে দেখুন তারটা বেঁধে গেল এখানে, এক সেকেন্ড। রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু মানুষের ধার দেনাতে আটকে পড়ে, টাকা পয়সার জনিত সমস্যা আসে। কিন্তু আমি আজকে একটু অন্যরকম আলোচনা করব। সেটি যে দর্শক বন্ধু, কারো যদি বৃহস্পতি যদি অতিরিক্ত মাত্রায়, কারো যদি বৃহস্পতি যদি খারাপ থাকে, কারোর বৃহস্পতি যদি অতিরিক্ত মাত্রায় যদি খারাপ থাকে, তাহলে সেই মানুষটি কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু তার কিন্তু টাকা পয়সা কিন্তু ধ্বংস হবে। এবার বৃহস্পতি অতিরিক্ত মাত্রায় খারাপ কীরকম আছে কী করে বুঝবেন? যদি বৃহস্পতি পর্বত কোনো কারণে ধরুন রাহুর দিকে ঢলে আছে, তাহলে ভেবে নেবেন আপনার বৃহস্পতি অতিরিক্ত মাত্রায় খারাপ আছে, সেই ক্ষেত্রে রাহুকে খারাপ থাকতে হবে। অথবা বৃহস্পতি পর্বত ধরুন শনির দিকে ঢলে গেছে, তাহলে বুঝতে হবে শনিকে এক্ষেত্রে খারাপ থাকতে হবে। তাহলে যদি শনির দিকে ঢলে পড়ে শনিকে খারাপ থাকতে হবে, তাহলে ভেবে নেবেন যে আপনার কিন্তু বৃহস্পতি পর্বতটি শনির দ্বারা খারাপ রয়েছে। তাহলে বৃহস্পতি যদি পীড়িত হয়ে থাকে কোনো পাপ গ্রহ দ্বারা, শনি বা রাহু দ্বারা যদি পীড়িত হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু আপনার টাকা পয়সা কিন্তু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবেন আপনি। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, এই ক্ষেত্রে কি করাটা প্রয়োজন, কি ভাবছেন? আমি কি ভাবছি, আপনারা কি ভাবছেন? আমি কি বলবো টোটকা করুন, টিপস করুন? না, আমি টোটকা টিপস দর্শক বন্ধু বারবার করে বলছি, আমি বলি না। এই ক্ষেত্রে সঠিকভাবে প্রেডিকশন করতে হবে, সঠিকভাবে প্রেডিকশন করে দেখতে হবে যে কোন গ্রহটা কীরকমভাবে পীড়িত হয়েছে, কোন গ্রহটাকে কীরকমভাবে ঠিক করলে আপনারা আপনাদের টাকা পয়সা ধ্বংস হচ্ছে এখান থেকে আপনাদেরকে উদ্ধার করা যায়। সেই হিসাবে রেমেডি করলে কিন্তু এখান থেকে কিন্তু উদ্ধার করা সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই আপনারা আমার এই ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433 811 696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে, সঠিক মাত্রায় সঠিকভাবে বিচার করানোটা খুবই প্রয়োজন। সঠিক জ্যোতিষী চিনবেন কী করে? যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো যে জ্যোতিষ বলে দিতে হবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ।
ঠিক আছে, এই হচ্ছে কথা। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা মন খারাপ করবেন না। অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 9433811696 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়েও আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে বাড়িতে বসেই আপনারা অনলাইন বুকিং করে বিচার পেতে পারেন আমার কাছে, ঠিক আছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।